সাতটি প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। দিদ্রিকা ব্র্যান্ডের জেলি ক্রিস্টাল লিপস্টিক, ঠোঁটে দিলে ন্যাচারাল গ্লো আর ভেতরের ফুলের ম্যাজিক ইফেক্ট। তার হিজাব পিন এনে দেয় এলিগেন্ট আর প্রিমিয়াম টাচ। তিন রঙের ম্যাগনেট পিন, হিজাবে ছিদ্র নয়, fashionable security. Crown design brooch সাজে যোগ করে royal glamour. Silver stone pin simple আউটফিটকে করে ক্লাসি। মিস লারা হাইলাইট ত্বকে দেয় ভেতর থেকে ন্যাচারাল এবং শাইন। সব মিলে আটটি প্রোডাক্ট, দাম মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে এবং ক্যান্সেল করলে চার্জ হচ্ছে মাত্র একশো দশ টাকা। অর্ডার করতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে অথবা ইনবক্স করুন আমাদের এপিক্স পিক ফেসবুক পেজে। আল্লাহ হাফেজ।
আমরা অনেকগুলো শেডস দেখি, এটাকে একটা ছোট্ট কিউট প্যালেট বলা যেতে পারে। শুরুতেই আমি পিচ কালার শেডটা আমার গালের একপাশে ইউজ করলাম। জাস্ট পিগমেন্টেশনটা দেখো, এত অল্প প্রোডাক্ট নেওয়া সত্ত্বেও কি সুন্দরভাবে আমার গালে বসেছে। আমি হাতেও তোমাদের সোয়াচ করে দেখাচ্ছি। দেন একটা হট পিঙ্ক শেডের ব্লাশ ছিল, এটা এতটা পরিমাণে পিগমেন্টেড, এতটা পিগমেন্টেড, লিটারালি আমি জাস্ট অল্প একটু নিয়েছি আর আমার পুরো গালে কি সুন্দরভাবে ব্লেন্ড হয়ে গিয়েছে। আমি তোমাদের হাতে সোয়াচ করলে বুঝবে, জাস্ট একটা সোয়াচই এত পিগমেন্টেড হয়ে বসছিল, আমার মাথায় হাত পুরা। হাইলাইটার শেডস গুলো আমি এখানে হাতে সোয়াচ করছি, দেখো কি সুন্দর golden colour, then shimmery pink colour, হালকা একটা পিঙ্ক কালার, মানে অল কালারে তোমরা হাইলাইটার পেয়ে যাবে দুইটাতেই। গালে ইউজ করলে ব্লাশি টাইপের একটা গ্লোই চিক্স লাগে, মানে এত সুন্দর লাগে। দেখো গালে ইউজ করেছি আর খুবই খুবই পিগমেন্টেড, আমার গালে দেখতেই পাচ্ছ। তাছাড়া আমি ব্লাশ এবং হাইলাইটারটা আমার চোখে আইশ্যাডো।
হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আমি দেখাচ্ছি একেবারে ইউনিক আর অসাধারণ কিছু ইমিমেড ট্রান্সপারেন্ট জেলি লিপস্টিক। এছাড়াও এটাকে হচ্ছে আপনারা লিপ বাম হিসেবে ইউজ করতে পারেন। সবার প্রথমে এটার বক্সটা আমার কাছে এত সুন্দর লেগেছে আর ভিতরেও অনেক বেশি সুন্দর। এটার নাম দিয়েছি আমি পকি লিপস্টিক। কালারটা জাস্ট ওয়াও, তাই না? একদমই পিঙ্কিশ পিঙ্কিশ। দেখতে পাচ্ছেন প্রতিটা লিপস্টিকের ভিতরে আছে আসল ফুল আর গোল্ডেন ফ্লেক্স, যা একে করেছে আরো আকর্ষণীয়। শুধু সুন্দরী নয়, এটা ঠোঁটকে রাখবে নরম, মসৃণ আর হাইড্রেটেড। প্রতিটা রং ঠোঁটে লাগালে হয়ে যায় একেবারে ন্যাচারাল গ্লোয়িং আর লম্বা সময় টিকে থাকে। একটি বক্সে ছয়টি লিপস্টিক আপনারা পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটি কালারই সেম। আমি একটি শেড ঠোঁটে লাগাচ্ছি যাতে আপনারা লাইভ দেখে নিতে পারেন কতটা।
ব্যবহার করলে হিজাব থাকে সুরক্ষিত আর স্টাইলিশ, আর লুক হয় পরিপূর্ণ। যারা প্রতিদিন বাইরে যান বা একটু ভিন্নভাবে নিজেকে সাজাতে চান তাদের জন্য এটা দারুণ একটা সমাধান। এবারে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের ক্রাউন ব্রোচ পিনটা, খুবই ক্রিটিক্যাল এবং কোয়ালিটিফুল সম্পূর্ণ ব্রোচ পিন। দ্বিতীয়ত দেখতে পারতেছেন আমাদের কাছে সেফটি পিন, লাভযুক্ত সেফটি পিন, খুবই ঝলমলে প্রকৃতির। এবং আরেকটি দেখতে পারতেছেন পাল সিস্টেম ব্রোচ, এটা প্রজাপতির ন্যায় তৈরি, খুবই সুন্দর এবং ইউনিক ঝলমলে। তারপর আমাদের কাছে পাচ্ছেন টোটালি তিন কালারের তিনটি ম্যাগনেট হিজাব পিন। একটি হচ্ছে রেড কালার, দ্বিতীয়টি হচ্ছে হোয়াইট কালার এবং তিন নম্বরটি হচ্ছে নেভি ব্লু কালার। তিন কালারের আমাদের কাছে অ্যাভেলেবেল হিজাব পিনগুলো পাচ্ছেন। আপনি পিন দিয়ে না করে এটা হচ্ছে ডাইরেক্ট ম্যাগনেটিক একদম ম্যাগনেটের সাহায্যে আপনারা সংযোগ স্থাপন করে হিজাব ইউজ করতে পারবেন। এটাতে কোনো প্রকার ছিঁড়বে না, হিজাবের কোনো ক্ষয়ক্ষতি হবে না এই ম্যাগনেটটা লাগালে, এবং ম্যাগনেটটা খুবই হার্ড, একদম মজবুত। তারপর আমাদের কাছে পাচ্ছেন জেলি ক্রিস্টাল ফলোয়ার লিপস্টিক একটি। এই total jelly crystal follower lipstick সহ টোটাল আমাদের ষাটটি প্রোডাক্ট, যেটা আপনারা
স্টক সীমিত, তাই দ্রুত অর্ডার করুন ইপোক এক্সপিক ফেসবুক পেজে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। আজকে নিয়ে এসেছি হিজাব প্রেমীদের, যারা হিজাব পরে তাদের জন্য একটি স্পেশাল কমবো প্যাকেজ। আমাদের কাছে পাচ্ছেন প্রথমত একটি ক্রাউন ক্রাউন ব্রোচ পিন, খুবই ইউনিক এবং কমফোর্টেবল প্রোডাক্ট। এটি আপনারা নিয়ে স্বাচ্ছন্দ্যে ইউজ করতে পারবেন। দুই নম্বরে পাচ্ছেন আমাদের কাছে আপনারা সেফটি পিন, লাভযুক্ত সেফটি পিন। দেখতেই পারতেছেন কতটা ইউনিক এবং কোয়ালিটিফুল সম্পূর্ণ প্রোডাক্ট। তিন নম্বরে পাচ্ছেন আমাদের কাছে প্রজাপতির আলয় ব্রোচ পিন। চার নম্বরে পাচ্ছেন তিন তিনটি ম্যাগনেট হিজাব পিন এবং খুবই কোয়ালিটিফুল সম্পূর্ণ এই ম্যাগনেট হিজাব পিনগুলো খুবই শক্ত। এবং পাঁচ নম্বরে পাচ্ছেন একটি ক্রিস্টাল ফলোয়ার লিপস্টিক, একদম ন্যাচারাল গ্লো দিবে ঠোঁটে, খুবই ইউনিক এবং কোয়ালিটিফুল সম্পূর্ণ এই প্রোডাক্টগুলো নিতে আমাদের ফেসবুক পেজ ইপোক এক্সপিকে যোগাযোগ করুন অথবা ওয়েবসাইটে S A express Bazar sale B D dot shop এ যোগাযোগ করুন।